আসানসোলের কুলটি থানার লালবাজার এলাকার বিজেপি কাউন্সিলর ও তার অনুগামীদের বিরুদ্ধে স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ কুলটি থানার অন্তর্গত কেন্দুয়া বাজার সংলগ্ন ইটভাটা এলাকায় এলাকার কয়েকজন ওই সরকারি জমি দখল করতে যায় তাদের সমর্থনে আসানসোল পৌরনিগমের নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহেরা ছিলেন বলে অভিযোগ গ্রামবাসীদের গ্রামবাসীদের ওপর লাঠি নিয়ে চড়াও হয় অভিযোগ সিসিটিভিতে বিজেপি কাউন্সিলর লালন মেহেরাকে লাঠি হাতে দেখা গিয়েছিল স্থানীয়দের অভিযোগ লালন মেহেরা ও তার অনুগামী কয়েকজন মিলে তাদের উপর লাঠি নিয়ে হামলা চালায় ঘটনায় দুপক্ষ নিয়ে বেশ কয়েকজন আহত হয় খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে অন্যদিকে ঘটনার প্রতিবাদে উল্টে থানায় বিক্ষোভ দেখায় ওই এলাকার মানুষেরা যদিও এই হামলার অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি কাউন্সিলর লালন মেহরা এই ঘটনায় কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিমান দত্ত বলেন সরকারি জমি যদি কেউ দখল করতে চায় যেটি সম্পূর্ণভাবে বেআইনি অপরদিকে সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলরকে লাঠি উঁচিয়ে একটা ভিডিও ফুটেজে দেখলাম আমি তাজ্জব হয়ে গেলাম আমি বলবো এটা উত্তরপ্রদেশ বিহার নয় এটা পশ্চিমবঙ্গ এখানে মামাটি মানুষের সরকার আমি দলীয়ভাবে পুলিশকে অনুরোধ করেছি এই ঘটনা তদন্ত করে যারা দোষী তাদের অবিলম্বে শাস্তি দিতে হবে কোনো রং দেখা যাবে না क्या हुआ था आप लोग क्या हमला चलाया? हुआ? के सर, होता नापी। तो गाने के हुआ। सर गी गी, सर सर के के होता बाद सब बोलने उधर पार्टी सब जितना लड़का को पुराठी से मारा है उसका बोल रहा था गुड्डू हम जाने मारा गुड्डू गुड्डू कौन उधर आदमी नहीं सरकार चिंता नहीं सर पार्टी पार्टी उसका सर है समझे

बात हुआ कि पूरा मोहल्ला का रहेगा पूरा समाज के लिए यहाँ पर शादी भी आ, किसी का लड़की का जो भी को तो तो उजागा, उजागा का, है। कोई जगह का सरकारी जगह सरकारी जगह है तो आप लोग को क्या करने गए थे हम लोग वहाँ पर घेरे बोलने के लिए कि इसको मत घेरिए आप रहने दीजिए कौन घेर रहा था नानंद किशोर यादव अच्छा वो घेर रहा था घेर रहा था वहाँ गाय भैंस बांधता है उसका सपोर्ट में ललन महराज डाके डंटा लेकर से भी ललन महराज ललन मेहरा काउंसिलर है नंद किशोर यादव का जो लड़का है हाकिम सोनू वो लोग हमको लाठी से मारा है उसका वीडियो भी है उसका वीडियो भी है हम लोग और और उसका जो गोतिया लोग है गुड्डू यादव भक्कू यादव विकास यादव उसका नाम है तो ला, लाल लालन मेहरा किस कुछ लिया था ललन मेहरा आ रहा है नंद किशोर यादव का सपोर्ट में सत्रह नंबर वार्ड का है। पब्लिक के ऊपर छोड़ा है हम वीडियो भी है उसका अच्छा। हम लोग का पूरा मोहल्ला अच्छा। अच्छा। तो रहा एक आदमी के लिए ललन लाठी भी चलाया गया पुलिस गया किसी को पकड़ा है किसी को पकड़ा है एक और किशोर का बड़ा लड़का को अरेस्ट करके लाया वो भी मतल है আমি একটা কথা বলি যে জমি দখল যদি কেউ করতে যাই সেটা একদম সম্পূর্ণরূপে বেআইনি কিন্তু সেটাও তাকে খুঁটিয়ে দেখতে হবে সে আদৌ কি জমিটা দখল করতে গেছিল দেখো প্রথমেই বলি মা আমাদের মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী তিনি প্রথমেই বলেছে যে কোনো রকম সরকারি জমি দখল ফল করা যাবে না এটা একদম সম্পূর্ণ ভাবে বেআইনি যদি সেরকম হয় পুলিশ ব্যবস্থা নেবে আর ভিডিও ফুটেজ একটা দেখলাম যেটাতে বিজেপির কাউন্সিলার লাঠি উঠিয়া আছে আমি একটা ভিডিও যে ভিডিওটা দেখা যাচ্ছে সে ভিডিওটা দেখে আমি তাজ্জুপ হয়ে গেলাম আমি সকলের কাছে অনুরোধ করব যেটা উত্তরপ্রদেশ বিহার নয় এটা পশ্চিমবাংলা এখানকার মা মাটি মানুষের সরকার এখানকার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় শান্তির কথা বলে আমাদের পশ্চিম বাংলা দেখুন একটা যদি কোনো ঝামেলা হয় যেভাবে ভিডিওটাতে লাঠালাঠি চলছে তাতে বিজেপি হোক সিপিএম হোক কংগ্রেস হোক তৃণমূল হোক কারো গায়ে লাগলে সেটা কিন্তু কোনো মা কাঁদে তো আমাদের আমরা এটা খুব বেদনাদায়ক এখানে কোনো কালার দেখার দরকার নেই আমাদের নেত্রী শান্তির বাতাবরণের কথা বলে যেখানে গোটা ভারতবর্ষ গোটা বিশ্বকে পশ্চিম বাংলা পদ দেখায় বৈচিত্র্যের মধ্যে ঐক্য সেখানে এরকম জিনিস বরদাস্ত করা যাবে না আমরা দলীয় ভাবে পুলিশকে অনুরোধ করেছি এই ঘটনার তদন্ত করুক যারা দোষী অবিলম্বে শাস্তি দিতে হবে কোন রকম কোন কালার দেখা যাবে আমি ওটাই বললাম তো পুলিশ খতিয়ে দেখছে যে আদৌ কি জমিটা দখল করতে গেছে আমার তো মনে হয় না এরকম কিছু করতে যাবে যদি হয়ে থাকে কিছু সেটা ব্যবস্থা গ্রহণ করা হয় একদম পরিষ্কার কথা বলে আমি তো প্রথমে আপনাদের বললাম যে কোন রকম কোন কালার দেখা যাবে না বিমান দত্ত সভাপতি কুলটি ব্লক তৃণমূল বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোর রোটারি ফোন নম্বর ফোর সেভেন অথবা নাইন জিরো